কখন থেকে দাঁড়ায় আছি, একজন প্যাসেঞ্জারও নাই। আল্লাহ জানে আজকে কপালে কি আছে।
এই রিক্সা যাবেন?
হ্যাঁ যাবো। কই যাইবেন?
মনতলায় যাবো।
আচ্ছা ওঠেন।
আরে বন্ধুরা আমার না আসলে অলস, ওর জন্য প্রত্যেকটা দিন আমার ওয়েট করা লাগে, ফোনেও পাইতেছি না। আও আজকে
দোস্ত কেমন আছো?
আরে রাখ তোর দোস্ত, তুই কি আমার ভালো থাকতে চাস নাকি?
তুই তো জানোসই আমার বাসা থেকে আসতে একটু লেট হয়।
তুই আসলে অলস, তোরে না কোনো জায়গায় ঘুরতে যাইতে গেলে মজা পাই না।
শোন শোন, রাগ করিস না, আজকে বেরোইছি, ঘুরতে যাবো, মজা করবো।
আচ্ছা ঠিক আছে দোস্ত, আর এরকম লেট করিস না।
আচ্ছা শোন, তাহলে আজকে কোথায় যাবি?
ওই তুই না রাত্রে ফোনে জানি কোন জায়গার কথা বললি?
মনতলার কথা বলছিল।
ও আচ্ছা দোস্ত চল তাহলে দেরি করুম না আর।
আরে শোন, যাবো তো ঠিক আছে, একটা রিক্সা অথবা অটো না হইলে তো যাওয়া যাবো না।
ও তো তোর জন্য দাঁড়ায় থাকতে থাকতে পা এমনিতে ব্যথা হয়েছে, চল সামনে যাই, রিক্সা পাওয়া যাবে চল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে চল।
কি ব্যাপার, এত রাস্তা হাঁটলাম তারপরও সূর্যের কোনো দেখা পাইতেছি না। আচ্ছা ও কি বুঝে না আমি যে প্রতিদিন কাজ কাম বাদ দিয়া অরিক্সা দিয়ে ঘোরার জন্য বারবার বের হই? ওকে একবার বুঝে না আমার ওর অনেক ভালো লাগে। একটু সামনে যাই খুঁজা দেখি, যদি পাই তাহলে তো পাইলামই, না পাইলে সন্ধ্যার সময় ওরে ধইরা বলবো আমি তোরে ভালোবাসি, তুই বুঝোস না। এই যে রিক্সা, কোথায় থাকো তুমি?
কই থাকে মানে? আমি আমার কাম করি, রিক্সা চালাতে বেরোছিলাম। কেন?
জানো না প্রতিদিন আমি আমার কাজ কাম বাদ দিয়ে তোমার রিক্সা দিয়ে ঘুরতে যাই, সারাক্ষণ শুধু এই পাশ ওপাশ করতে হয়, এক জায়গায় দাঁড়ায় থাকতে পারো না।
শোনো, রিক্সা চালানো আমার কাম, আমি আমার কাম করি। আমার খ্যাপ নিয়ে এপাশ থেকে ওপার যাইতে হয়, আমি সারাদিন বসে থাকতে পারব না।
তুমি বুঝো না, আমি তোমার কিছু বলতে চাই, বুঝো কেন না বুঝার মতন করে থাকো।
দেখো, তুমি যা বলতে গেছো তা কখনো আমার পক্ষে সম্ভব না, কারণ তুমি কই আর আমি কই, তোমার সাথে আমার কোনোদিন যায় না। আমি একটা রিক্সাওয়ালা, আর রিক্সাওয়ালার সাথে তোমার সম্পর্ক এটা কেউ মেনে নিব না।
দেখো কি ঠিক আর কি ঠিক না সেটা আমি বুঝবো, আমি তো মানুষের কথা চলি না, আমি আমার মতন করে চলি।
ঠিক আছে, তুমি তোমার মতো করে চলো, কিন্তু আমার তো সমাজ নিয়ে চলতে হয়। আমি গরিব মানুষ, আমার দুই কথা বলে ফেললে সেটা জবাব আমি দিতে পারবো না।
হয়েছে, তুমি চুপ করো। তুমি টাকার জন্য রিক্সা চালাও না, আমার তোমারে ভালো লাগে, আমি তোমারে পছন্দ করি, আর আজকে সারাদিন আমি তোমার রিক্সা দিয়ে ঘুরবো।
না, আমি তোমার রিক্সা চালাতে পারবো না। তোমার সাথে মানুষ আমার দেখলে তখন বাজে কথা কইব, তোমার মান সম্মান যাইব।
দেখো তুমি চুপ করো, তোমার কত টাকা লাগবে তুমি আমার সেটা বলো, যত টাকা তোমার লাগে আমি সব টাকা তোমার দিব, তারপর আজকে আমি তোমার রিক্সা দিয়ে ঘুরবো।
শোনো, তুমি তোমার 1000 টাকাও দাও, তোমার নামে রিক্সায় ঘুরুম না, ঠিক আছে? তুমি তোমার দিকে যাও, আমার রাস্তা আমার যেতে দাও।
কইলে হইলো, আমি যেহেতু কইছি আজকে আমি তোমার রিক্সা দিয়ে ঘুরবো, তার মানে আমি ঘুরবো।
দেখো, কাজটা কিন্তু ঠিক হইতেছে না, মানুষে পরে খারাপ কইবো আমারে।
মানুষের কথা আমি কান দেই না, তুমি যাও তো।
দেখো, পরে মানুষে কিছু করলে কিন্তু আমার কিছু করতে পারবে না।
আচ্ছা কেউ কিছু বলবো না, তুমি যাও তো।
ও গরম ভালো লাগে না, রাস্তায় একটা গাড়ি ঘোড়া নাই।
গাড়ি তো না, এটা আমিও দেখতেছি।
তুই দেখতেছে মানে তুই হলো সব নষ্টের মূল।
আমি কি করলাম?
তুই কি করলি তুই বুঝোস না? তুই যদি আইতে লেট না করতি তাহলে কি আর এই পথ আইডা লাগতো?
না, আমি কি ইচ্ছা করে লেট করছি? আমার বাড়ি থেকে আসতে লেট হয়, তুই জানোস না এটা? এটা তো আমার,
হ্যাঁ, তুমি যে আইলসার ঘরের আইলসা, এটা আমরা বেঁকেই জানি।
হ্যাঁ গাড়ি তো পাই নাই তোর নাকাল মোটন লিগে। তুই মোটু, তোরে নিয়ে রিক্সা উঠলি, রিক্সা লাই আমার কাছে তিনজনের ভাড়া চাই, উড়ি হলো দুইজন, ভাড়া চাই তিনজনের।
কি তুই এটা কি কস আমারে? এটা তুই কইতে পারলি? আমি নয় একটু মোটাই, তাই বলে কি মোটর কাতারে পড়ি নাকি? আমার জন্য তুই রিক্সা পাস নাই না? তুই দোস্ত যে কথাটা কইছে আমার পক্ষে মানে না সম্ভব না।
শোন একটা কথা কই, এত কথা টথা আমি বুঝি না, তুই কি এখন আইডা আইডা আমার সাথে মনতলা পর্যন্ত যাবি?
তুই আজকে আমার যে কথা কইছে আমি মন লাগে এক পাও তোর লাগে যাবো না।
দেখ দেখ ভাই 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 রাগ করিস না, শোন শোন, আমার গার্লফ্রেন্ড বয়ে রইছে নে।
না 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 না, তুই ছাড় দোস্ত, তুই ছাড় দোস্ত, তোর লাগে আজকে থেকে আমার সব কিছু শেষ। তুই পুরা বন্ধু সমাজের কলঙ্ক দিছস দোস্ত, সরি, তোর লাগে আমার আজকে থেকে সব কিছু।
শোন শোন, আমি একটা কথা কই,
তুই রাখ, তোর লাগে আমার কোনো কথাই নাই।
শালার কি একটা বিপদে বললাম, আমি মোটরে নিয়ে আমি পারি না, দরকার হইলে আমি আজকে একাই যাবো। থাক, তোর নাগাল বন্ধু আমার লাগবে না, আমি গেলাম।
নামো
আমি নামু কেন?
নামো বলতেছি,
ওই বাতে কে লেগে দামো?
দরকার আছে, নামো।
কও
আমার সাথে চলো,
কই যাও?
আমার আব্বুর কাছে যাবা।
তোমার আব্বার কাছে আমি যাবো মানে?
হ্যাঁ, আমার আব্বুর কাছে তুমি তো যাবাই, কারণ দরকার আছে তাই।
বলবা তো কেন যাবো
শোনো, আজকে থেকে তোমার আর রিক্সা চালাইতে হইব না।
মানে?
মানে হইলো আমি আমার বাবার সাথে কথা বলে তোমার চাকরি ঠিক করছি।
বুঝলাম না, আমার চাকরি? সত্যি কইতেছো?
আমি যা কইতেছি তা সত্যি। জানো, তোমার যেদিন আমি প্রথম দেখছিলাম ওই দিন থেকেই তোমার আমার অনেক ভাল লাগে। তারপরে আমি আমার আব্বুর কাছে বলছি, তারপর আব্বু বলছে আচ্ছা ঠিক আছে, রিক্সা হলো তাতে কি হয়েছে, আমার বাড়িতে নিয়ে আসবি, আমি তার সুন্দর একটা চাকরি দিয়ে দিব, তারপর তোকে বিয়া দিয়ে দিব।
সত্যি কথা কইতে কি, আমি আজ বুঝতে পারছি তুমি আমার সত্যিই ভালোবাসো। তার মানে তলে তলে এই ছিল তোমার মনে।
হ্যাঁ।